ও মাসি, মাসি আজ কিন্তু শনিবার, নিরামিষ কি কি রান্না করছো?
এই ভাজা মুগের ডাল, আদা তেজপাতা শুকনো লঙ্কাতে ভাজা মুগের ডাল, আর এই পনির তরকারি, চাটনি, আর ইয়ে হচ্ছে লাউ ঘন্ট, ধনে পাতা লাউ ঘন্ট।
ও পনিরটা ভেজে
হ্যাঁ, পনিরটা ভেজে নে, আলু ভেজে নে, তারপরে হ্যাঁ, তারপর তরকারি।
ভেজে তুলে রেখেছো? ও মাসি ভাজা পনির রাজের জন্য চারটে রেখো না, ও ভালোবাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আলু ভেজে সব ভেজে তুলে নে, তারপর তো পনিরটা বসাবো। হুম,
আমাদের বাড়িতে শুধু ডাল কখনো হয় না, সাহা বাড়ির নিয়ম হচ্ছে ডালের মধ্যে কিছু না কিছু দেবে। আজকে মাসি ধনে পাতা দিল, অন্য কিছু দেয়নি।
না,
আজকে নিরামিষ, তাই মাসি পাঁপড় ভাজছো?
হ্যাঁ, পাঁপড় ভাজা, ডাল, পনির তরকারি, আলু পোস্ত, ওই জন্য এই পাঁপড়।
মাসি অল্প তেলে করে, এইটাই আমার খুব ভালো লাগে। আমার তো হাই প্রেশার, তেল খাওয়া বারণ। মাসি অল্প তেলে তাই পাঁপড় ভাজে। ও মাসি, আর ওই কুমড়ো ফুলের বড়া ভাজবে না?
হ্যাঁ হ্যাঁ, কুমড়ো ফুল বড়া দিচ্ছি, টেস্ট হয় জ্বর আগে একটা দুটো হয়ে যাবে, একটা আলু পিষে দিয়ে দিই, ব্যাস। রাজের এই আলুটা ভেজে দিই, একটা আলু ভেজে করি।
এটা হচ্ছে কুমড়োর বড়া না কুমড়োর চপ?
হ্যাঁ, কুমড়োর চপ
নিরামিষের দিন মাসি কত কি বানায়।
না হয়েছে। আর এবার আলু করবো, এই কটা দেবো রাজের। কী করবো, ছেলেটা ওইসব খাবে না। এবার পরের সঙ্গে ফুলকপি আনবে, এখন দশ টাকা করে ফুলকপি খেয়ে নাও। তুমি ভ্যানওয়ালা বট গাছে ওরা থাকে, যাবে দশটার সময় বসে আছে হরে কৃষ্ণ, ভ্যানওয়ালা নেবে।
মাসি সব সময় বাটা মশলায় রান্না করে, কখনো আমাদের গুঁড়ো মশলা খাওয়াতে চায় না। কিছু কিছু গুঁড়ো তো দিতেই হয়, হলুদ গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিন্তু নর্মাল রান্নায় মাসি এই দেখো পোস্ত আর কি তিল, সাদা তিল বাটছে, বেটে মাসি রান্না করে।
তিল, তিল কাঁচা লঙ্কা। এইটা ঝামেলা খুব গোমা, খেতে ভালো, খেতে খুব সুন্দর, মানে খেলে ভুলে যাবে চাটনি খেলে, কিন্তু এটা কাটতে খুব দানা ছাড়াতে মুশকিল, কিচ্ছু নয়, শুধু দানা ছাড়াতে হবে।
এটা কি?
এই ভেতরের দানাটা টক ঢ্যাঁড়স, টক ঢ্যাঁড়সে খেতে ভালো, কিন্তু ওই যাই খুব ছাড়াতে, দানাগুলো বিচিগুলো ছাড়াতে খারাপ।
ও মাসি পনিরের তরকারি তো হয়ে গেল, কিন্তু এরকম সাদা করতে পারতে, রাজ সাদা খেতে পছন্দ করে।
ওই তো টমেটোটা দিছি, টমেটোটা দিয়ে একটু কালার হয়েছে না,
হলুদ না দিলে পারতে।
ওই তো আগে দিয়েছিলাম ওইটা হয়েছে, আর সাদা হয়ে গেছে।
কোন মশলাটা দিলে এতে?
ওই তো ইতে ইয়ে তিল বাটা, তিল আর পোস্ত বাটা, কাঁচা লঙ্কা, সাদা তিল, সাদা তিল, সাদা তিল বাটা, সাদা তিল আর পোস্ত, সাদা তিল আর পোস্ত বাটা,
কোন তিলটা একটু দেখাও দেখি। ও, এই তিলটা খেতে খুব সুন্দর, এই তিল বাটাটা।
হ্যাঁ সাদা তিল আর পোস্ত বাটা এইটা দিচ্ছি। আর এটা হচ্ছে চাটনি, টক ঢ্যাঁড়সের চাটনি, বা বাতাসা দিয়ে করলাম এটা।
ওই যে তখন কাটছিলে, কি সুন্দর দেখতে লাগছে মাসি গো, লাল টুকটুকে। আর কি বাতাসা, ও গলে যাবে তো।
হ্যাঁ বাতাসা দিয়ে গলে যাবে একদম সুন্দর চাটনিটা, খেতে টেস্ট হবে বেশি।
উমা, ওপাশে ওটা কখন করলে?
এই তো লাউ ঘন্ট হয়ে
এটা জানি না কখন কখন করলে।
লাউ ঘন্ট।
না, আমার টক ঢেঁড়সটা চাটনিটা খেতে দেখতে খুব ভাল লাগছে মাসি।
কালকে কাবলি ছোলা যাবে, কুমড়ো আলু আর মায়াপুর করবো, খারাপ হয়েছে মায়াপুরে খেয়েছি, মায়াপুরে ওইটা করবো। হ্যাঁ।
আজ সাহা বাড়িতে যা যা রান্না হলো, ধনে পাতা দিয়ে মুগের ডাল, নানান রকম বড়া, এখানে আছে কুমড়ো ফুল, তারপর আলু বড়া, কুমড়োর বড়া, একটু পনির ভাজা। লাউ ঘন্টটা মাসি কখন যে রান্না করলো সেটা আমি বুঝতেই পারিনি। লাউ ঘন্ট একটু করে দিয়ে গেছে। আর পনির, এটা তিল, হ্যাঁ পনিরটা মাসি তিল আর হচ্ছে পোস্ত, এই দুটো বাটা দিয়ে করে দিয়ে গেছে। মাসি মন থেকে যেরকম যখন পারে রান্না করে, কোনো ওই সব মানে যেসব রান্না মানে সচরাচর সবাই দেখায়, ফেসবুকে দেখি আমরা, সেসব রান্না করে না। ও যখন যা মনে আসে সেইভাবেই রান্না করে। আর একটু ওই টক ঢ্যাঁড়স যেটা দেখিয়েছিলাম সেই চাটনি বাতাসা দিয়ে করেছে, আর তো পাঁপড় ভাজা, ব্যাস এইটুকুই।